আসসালামু আলাইকুম সবাইকে। সো রাজশাহী বিশ্ববিদ্যালয় সিলেকশন, রাজশাহী বিশ্ববিদ্যালয় সিলেকশন নিয়ে আমাদের মনের মধ্যে অনেক টেনশন ঘুরপাক খাচ্ছে যে আসলে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবো কিনা বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমি সিলেক্টেড হবো কিনা। সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করবো যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, রাবি সিলেকশন দু হাজার পঁচিশ, এবছর দু হাজার পঁচিশ সালে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা। আর জিপিএ যোগ্যতা দেখো, বিজ্ঞান থেকে তোমার লাগবে এইট পয়েন্ট জিরো জিরো, মানবিক থেকে লাগবে সাত এবং বাণিজ্য থেকে লাগবে সাত। এই স্কোরটা থাকলে তুমি কি করতে পারবে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে পারবা। এবং দেখো প্রাথমিক আবেদন, প্রাথমিক আবেদন সবাই করতে পারবে। প্রাথমিক আবেদন ফি হচ্ছে বাইশ টাকা। এই বাইশ টাকা দিয়ে A unit, B unit, C unit, এই তিনটা ইউনিটে তুমি কি করবা, অ্যাপ্লাই করবা। তুমি সায়েন্স হও, আর্টস হও, কমার্স হও, তুমি যে ব্যাকগ্রাউন্ডের হও না কেন অবশ্যই তিনটা ইউনিটেই তুমি কি করবা, প্রাথমিক আবেদনটা করবা। এখন প্রাথমিক আবেদন করলে কি হবে, তুমি যখন ছিলে তুমি তো এখন জানো না যে আসলে কোনটাতে সিলেকশন হবা বা কোনটাতে পরীক্ষা দিতে পারবা। সো যদি তিনটা করে থাকো তাহলে দেখা যাবে তুমি কোনো না কোনোটাই তুমি কি হবা, অবশ্যই সিলেকশন হবা। যদি মনে হয় যে তুমি তিনটাতেই সিলেকশন হয়ে গেছো, তোমার রেজাল্টটা ভালো আছে, তুমি যদি মনে করো আমি তিনটাতে পরীক্ষা দিতে ইচ্ছুক না, আমি দুইটাতে দিব বা একটাতে দিব, সেই সুযোগটাও রয়েছে, বুঝছো? তুমি যে কোনো চাইলে একটাতে পরীক্ষা দিতে পারবা, তুমি চাইলে তিনটাতেই দিতে পারবা, কোনো সমস্যা নেই। তাহলে বুদ্ধিমানের কাজ হবে তিনটাতেই প্রাথমিক আবেদন করে রাখা। এরপর দেখো চূড়ান্ত আবেদন, দেখো চূড়ান্ত আবেদন করতে পারবে কত, বিরানব্বই হাজার। কয় কয় ধাপে? তিন তিন ধাপে, তিন ধাপে বিরানব্বই হাজার। কারণ এখন বলতে পারো যে ভাইয়া ধাপ তিনটা কি? ধাপ তিনটা হচ্ছে তোমার এখানে প্রথম ধাপে মনে করো এই বিরানব্বই হাজার ছেলে মেয়েকে কী করবে, সিলেক্টেড করা হবে। তাদের মধ্যে দেখা যাবে বিরানব্বই হাজার ছেলে মেয়ে তো আর প্রথম ধাপে কী করবে না, চূড়ান্ত আবেদন করবে না। দেখা গেল এই বিরানব্বই হাজারের মধ্যে তোমার কী করলো, ষাট হাজার অ্যাপ্লাই করেছে, চূড়ান্ত আবেদন তিরিশ হাজার করে নাই। দ্বিতীয় ধাপে গিয়ে দেখা যাবে আবারও কী করবে, ওই তিরিশ হাজারের মধ্যে ধাপ দেওয়া হবে, তিরিশ হাজারের মধ্যে দেখা গেল বিশ হাজার করছে, দশ হাজার করে নাই। তৃতীয় ধাপে আবার ওই দশ হাজার মেধা তালিকা দেওয়া হবে, দেখা যাবে দশ হাজারের মধ্যে দশ হাজার করলে করলো, যদি মনে করো দুই এক হাজার ফাঁকা থাকে, যদি বিগত বছরের মধ্যে সুদৃঢ় ধাপে যায় সর্বশেষ তাহলে গেল, আর না হলে তিন ধাপেই শেষ করে দেবে। বিষয় ক্লিয়ার। এরপরে দেখো সিলেকশন, সিলেকশন করা হবে এইচএসসির জিপিএর উপর ভিত্তি করে। এইচএসসির জিপিএ যাদের ভালো তাদেরকেই সিলেকশন করা হবে। সো সিলেকশন করতে হলে কত জিপিএ থাকলে সিলেকশন হবা, তার আগে তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই। এবছর তোমাদের জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন ব্যাচ রয়েছে, এ ইউনিট মানবিক যারা রয়েছে প্লাস বিভাগ পরিবর্তন, বিভাগ পরিবর্তনে যারা পরীক্ষা দিবা সো তাদের জন্য আশি প্লাস লাইভ ক্লাস করতে পারবা, সরাসরি একশো প্লাস এক্সাম দিতে পারবা, সকল বিষয়ে সাজেশন পিডিএফ পাবা যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোর্স ফি হচ্ছে এক হাজার টাকা। এই এক হাজার টাকা দিয়ে আমাদের সাথে ঘরে বসে তুমি সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা।
এরপর দেখো ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one এই নম্বরে এক হাজার টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে ক্লাস গ্রুপ পাশাপাশি এক্সাম গ্রুপ দুইটা গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। ক্লাস রুটিন এক্সাম রুটিন তোমাকে দিয়ে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের official Facebook page, Sobuj sir লিখে ফেসবুক অপশনে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজ এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই ভাইকে ইনশিওর করতে পারো, কোনো সমস্যা নাই। এরপরে দেখো ইউনিট বিজ্ঞান মানবিক বাণিজ্য এক্সাম ডেট, ঠিক আছে। ইউনিটে পরীক্ষা দিতে হলে তোমার মিনিমাম কত, ইউনিটে পরীক্ষা দিলে বিজ্ঞান থেকে minimum three point eight zero, মানবিক থেকে five three point five zero plus minus, বাণিজ্য থেকেও সেম তাই, এবং ভর্তি পরীক্ষা হচ্ছে উনিশে এপ্রিল। বি ইউনিটে দেখো সবাই সিলেক্টেড, সবাই সিলেক্টেড, সবাই সিলেক্টেড, ভর্তি পরীক্ষা বারোই এপ্রিল। সি ইউনিটে দেখো সায়েন্সের দ্বারা রয়েছে তাদের জন্য minimum four point two two zero plus minus লাগবে, মানবিকের জন্য মোটামুটি ধরে রাখো ফোর পয়েন্ট এইট জিরো লাগবে, এবং বাণিজ্যের ক্ষেত্রে মনে করো ধরে রাখো ফোর পয়েন্ট এইট জিরো লাগবে, এবং তোমার ছাব্বিশ এপ্রিল হচ্ছে ভর্তি পড়ে। এখন বলতে পারো যে ভাই এটা আপনি কিভাবে বললেন, সেটা হচ্ছে বিগত বছরের যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয় অনেক আগে থেকেই সিলেকশন প্রক্রিয়া রয়েছে, সো ওইটার আলোকে বললাম এইরকমটা হতে পারে, প্লাস মাইনাস কম বেশি হতে পারে, বাট এরকম থাকলে মনে মনে রাখতে পারো বা তুমি সেফ জোনে থাকতে পারো, এরকমটা তোমাকে বলে দিচ্ছি আর কি। এরকমটা থাকলে ইনশাল্লাহ আশা করা যায় পরীক্ষা দিতে পারবা। যদি এর কম বেশি থাকে তবুও তুমি কি করবা, অন্তত বাইশ টাকা দিয়ে, বেশি তো টাকা না, বাইশ টাকার মামলা, সো অবশ্যই কি করবা এই বাইশ টাকা দিয়ে অবশ্যই কি করবা চূড়ান্ত আবেদনটা করবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।